লাইভে আসলাম, আমার ছাত্ররা পড়তেছে।
সিন সাই
কি রে
وإذ قال
একটা পড়তেছে, এই দুইটা ছাত্র সকালে বেশি ছাত্রছাত্রী হয়।
قال
হুম, পড়ো তাসকিন, পড়ো,
সাই
বানান করো, এইটা পড়ো। ফালা তাখশাউহুম, ফাজর ফাল আমার জলা ফালা তাখদব তাখ শিন ওয়া শাও ফালা তাখশাও, এখানে তাকাও, বানান করো।
إسماعيل إني
ফালা
ফালা তাখশাউহুম,
ফালা তাকশাউ
رسول
হ্যাঁ এটা সুন্দর করে পড়ো।
ফাজর ফা লাম জবর লা ফালা
হ্যাঁ,
من بعد
তা শিন
তা খজবর তাখ,
بعد
তা খালা তা তা
তা খ জবর তাখ,
أحمد
খজ তা
তাখ ফালা তাখ শিন ওয়া জবর শাও,
فلما جعلوا
তাক ফালা তা শিন
শিন ওয়া জবর শাও,
শিন শাও হামিম বেশ
হামিম পেশ হুম, ফালা তাখশাউহুম,
قالوا
ফালা তাকশাউহুম ফাজ ফা লাম লা ফালা তা খজ তাক সা
هذا هذا
শিন ওয়া জবর শাও,
শিন শিন শাও হামিম হা
جاسئ
ফালা তাখশাও হামিম পেশ হুম।
হামিম বেশ।
যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন।
ومن أظلم ممن يرى
সুন্দর করে দুষ্টুমি করো না, দুষ্টুমি করলে কিন্তু মাইর দেবো। এই যে মায়ের এই যে লাঠি দেখছো, দুষ্টুমি চলবো না পড়ার সময়, সুন্দর করে পড়ো।
আমি লাড়িটা ইয়া ভাঙ্গা লইতাম এমনি
পিঠে হাড্ডি ভাঙবি, পড়ো।
দেশে যায় কত লাড়ি ভাঙছি।
হ্যাঁ, লাঠি ভেঙে গেলে এই যে লাঠি, এটা লাঠি বাগান দেবো না, এটা নিম পাতার লাঠি, নিম নিম গাছ আছে না, নিম গাছের লাঠি। পড়ো, এটা হয়েছে,
হ এত
বারণ করো দেখি।
ফাজল ফা লাম জল লা ফা লা তা কবচ তাক
তা খ জবর তাখ,
তা খজ তাক শিন ফালা তাক মিম শিন শাও হা ফালা তাক শাও হামিম বেশুম ফালা তাক শাও
ফালা তাখ, শিন ও জবর শাও, ফালা তাখশাও, হামিম পেশ হুম। কি নাম লেখছে এটা? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তাসকিন পড়ো, নামটা কি জানি, ব্লগস।
তো হ্যাঁ দেখি নাই কারণ আমি দেশে আসছিলাম।
কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন।
আমার ভিডিও করতেছেন, আমি আমি কি যেন ভাবতেছি না।
দুষ্টুমি করো না, পড়ো। মানুষ তোমাকে দেখতেছে, কমেন্ট করতেছে, সুন্দর করে পড়ো, এটা এটা পড়ো। ফালা তাখশাউহুম, ফাজো ফা লামালি জওলা, ফালা তা খজব তাখ শিন ওয়া জবর শাও, ফালা তাখশাও হামিম পেশ হুম, ফালা তাখশাউহুম।
ফাজর ফালাম জুল্লা ফালা তা খজর তাক শিন শাও খ কি জানি হামিম পেশু ফালা তাক শাও হুম।
এটা কি লাগছে বুঝতেছি না তো।
على على تجارة
ফাজর ফালাম জুল্লা ফালা তা শিন তা খজর তাক শিন শাও হামিম পেশু ফালা কি জানি
تنجيكم من عذاب عذاب أليم.
ফালা তাক শাও হুম।
تؤمنون
ফা ফাজর ফালাম জুল্লা ফালা তা
تؤمنون
কমেন্ট করেছে কি কমেন্ট করেছে?
তা খজর তাক শিন শা
بالله ورسوله
শিন ওয়াজশা হামিম পেশ হুম ফালা তাকশাহুম।
ফালা তাখশাউহুম, হুম, ওয়াখশাউনি, দুষ্টুমি করো না আজকে।
অ
ওয়াখশাউনি,
শাওনি অজ অজ
বাংলা কি কি লেখছে এটা বুঝতেছি না তো এটা কিছু।
ও বাংলা ইয়া কি আরবি ভাষা।
في سبيل الله
বাংলাদেশ, বাংলাদেশটা কি লেখছে বুঝতেছি না। বাংলাদেশি না এটা, এটা বাংলাদেশি না, দেখি প্রোফাইলে যাই,
وأنفقوا
পিন করে দিলাম।
ذلك
লাইভটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
خير لكم
বাংলাদেশ, এটা বাংলাদেশ।
إن كنتم تعلمون. يغفر لكم ذنوبكم
বাংলা কি বাংলাদেশ, এটা বাংলাদেশ, বাংলাদেশ থেকে পড়ো।
ويدخلكم جنات تجري من
লাইভ থেকে চলে গিয়েছে, লাইক দিছে একটা।
ডিসলাইক করলে ভালো।
হুম, আজকে
تحتها.
ডিসলাইক।
পড়ো, আঙ্গুল তো পড়ো।
আঙ্গুল দাও, পড়ো সুন্দর করে, সবাই দেখতেছে।
في جنات
অ
ذلك
ওয়াখশাউনি, ওয়াখ জবর ওয়াখ, শিন ওয়া জবর শাও, নুন ইয়া জেনি, ওয়াখশাউনি,
সাও অ
ওয়াখশাউনি,
অ সাও অ অ শিন সাও শিন সাও নুনিয়া জে নি
শিন ওয়া জবর শাও,
হুজুর হইছে
ওয়াখশাউনি। হ্যাঁ হ্যাঁ, ওয়াখশাউনি।
হইছে
শোনো দেখি পড়াশোনা তোমার, শোনো শোনো পড়াশোনা কোনটা পড়ছো?
ধরেন একবার তো পড়ছি পুরোটা।
এই পুরো পৃষ্ঠা পড়ছো না?
হ্যাঁ।
পড়ো দেখি এখানে।
তুমিনুনা বিলাল বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা
বিল্লাহি অতুজাহিদুনা,
ফি সাবিলিল্লাহি
পড়ানো দুষ্টুমি,
তো পড়তাছি পড়তাছি।
পড়ো পড়ো পড়ো।
বিআমওয়ালিকুম ওয়া ওয়া আনফুসিকুম
ওয়াখশাউনি
আনফুসিকুম যালিকুম যালিকুম খায়রুল
কি জানি এটা ও
খায়রুল লাকুম।
ইন কুনতুম তা'লামুন।
ও হুজুর এটা কি? হুজুর এটা কি?
হুম, ওয়াখশাউনি, ওয়াখজার ওয়াখ, শিন ওয়া শাও, নুনিয়া চিরনি, ওয়াখশাউনি,
অ সিংহ
ওয়াখজাবর ওয়াখ,
অ খারজ
ওয়াখজাবর। এরপর পৃষ্ঠা উল্টাও, তুমি এই পৃষ্ঠা উল্টাও,
অ সিংহ সাও নুনিয়া জানি অক্ষর
হুজুর তেতাল্লিশ বাজে
বাজক, তুমি পড়ো, এটা শেষ করো।
হুজুর
ওয়াখশাউনি
মুঝে
তাসকিন হয়েছে, এটা বানান করে দেখি। ওয়াখশাউনি,
অ
ওয়াখজবর ওয়াখ,
অ খারজ অ
ওয়াখ হারানা, ওয়াখ জবর ওয়াখ, শিন ওয়া জবর শাও।
খালি খয় মিলাবে। অ খজর অক শিন অ সাও নুনিয়া জেনি অক সাও নি।
এরপরে ওয়ালি উতিম্মা,
অলি তুই
ওয়াজর ওয়া লাম লাম জেলি ওয়ালি আলিফ পেশ উ তামিম তিম জমা ওয়ালি উতিম্মা।
অজওয়াল
বাংলা এটা কি লাগছে বুঝতেছেন তো? না পড়ো।
সমঝ মে নেহি।
ও হিন্দু হিন্দি ভাষায় লেখছে।
হ্যাঁ, হিন্দিতে বলে আমি বুঝিনি, সমঝ মে নেহি, সমঝে।
नहीं
হ্যাঁ পড়ো,
हम लोग यहाँ पर नहीं है। আমি হিন্দি ভাষা পুরাটা জানি।
পড়া বলো, বলো দেখি হিন্দি ভাষা বলো দেখি, এটা
কোনটা?
হিন্দি ভাষা বলো দেখি, কি কি পারো তুমি এটা বলো।
ए मच्छर के काट रहे ए मच्छर तू रुक, तुझको आज के मार के रखूंगा।
কি
হিন্দি
হিন্দি ভাষা
কি এর মানে কি?
মানে ওই মশা থাম, তোর আজকে মাইরে থামবো আমি।
হিন্দি কি?
আচ্ছা পড়ো, ঠিক আছে পড়ো। এর কি ইয়া শাহনাজের বোন, শাহনাজের বোন,
হ্যাঁ, তাবাসসুম তাবাসসুম এটা
হ্যাঁ তো ওইটাই তো কইতেছি।
ওয়াও খজর ওয়াক।
তাসিন গজল পারো তুমি?
গজল না, ছোটবেলা অনেক গজল দেখতাম, তারপর পারতাম না,
হ্যাঁ, এখন কোনো গজল পারো না?
এখনো পারি না। আমি গজল কি দেখি? ছোটবেলায় দেখতাম অনেক গজল, এখন আর দেখি না। আর ছোটবেলায় গজল দেখতাম অনেক,
এখন তো মোবাইলে নেই
হুম পড়ো,
কিন্তু দেখি
হয়েছে
শোনাও, পড়া শোনাও, এটা শোনাও,
তারপরও পারতাম না। কিন্তু আমি গজল আমি তো গজলই দেখি না।
এটা পড়া শোনা তো।
يا أيها الذين آمنوا كونوا أنت
আনসারুল্লাহি কামা ক্বালা ঈসা ইবনু মারইয়ামা।
للحاربين من أنت
আনসারি সদ, এটা সদ, আনসারি ইলাল্লাহ।
সি সি মজর সাউ নুনিয়া জেন্নি ওয়াক সাউ নি
শেষ কর পড়া, আর দেরি আছে, এত সহজ
সাতচল্লিশ বাজে এত
ওয়াও খজর ওয়াক সিন ও সিন ও সাউ নুনিয়া জেন্নি ওয়াক সাউ
পড়া শেষ করো, এটুকু শেষ করো, এটুকু। ওয়াখশাউনি,
ওয়াক সাউ নি
এরপরে ওয়ালি উতিম্মা, ওয়াজর ওয়া লাম ইয়াজিলি, যেটা হ্যাঁ ওয়াজর ওয়া লাম ইয়াজিলি, ওয়াজর ওয়া লাম জালি ওয়ালি আলিফ পেশ উ তামিম জবর তামিম জের তিম মিম জবর মা, ওয়ালি উতিম্মা,
অলি তু ও অলি তিম্মা
হ্যাঁ
লাম জেলি অলি অলি তিম্মা অলি তা পেশ তু না তাজের তিন মিম জবর মা
ওয়ালি উতিম্মা,
হুজুর হয়েছে
অলি তিম্মা
হুজুর হয়েছে
ওয়া অ
হ্যাঁ যাও তুমি।
হয়েছে।
এটা তো পঞ্চাশ
পড়ো।
হুজুর পঞ্চাশ বার ছুটি দিয়ে
আবাজুক না, তুমি পড়ো, তোমার আরেকটু পড়ো, ছুটি পড়া শেষ করো। হ্যাঁ, পড়লে তোমার লাভ। পড়ো। অলি উতিম্মা, এটা বানান করো তো।
অলি উতিম্মা ও ও লামজে লি ও লি ও লি
আলিফ পেশ উ, আলিফ পেশ উ,
তাজের আলিফ পেশ উ তাজ তামিম যে তিন জবর মা অলি উতিম্মা।
তামিম জের তিম। এই শোনো শাওন, দাঁড়াও। আসসালামু আলাইকুম, এ পর্যন্ত লাইভটা শেষ করলাম।
টাটা কি জানি টাটা।